জীবন বিজ্ঞানের কিছু চলন ও গমন সম্পর্কিত কিছু প্রশ্নোত্তর। চলন সক্ষম উদ্ভিদ ভলভক্স, ক্লামাইডোমোনাস, ডায়াটম ইত্যাদি। গমনে অক্ষম প্রাণী হচ্ছে স্পঞ্জ, সাইকন, প্রবাল, বেলিয়া ইত্যাদি। প্রাপ্তবয়স্ক মানুষের দেহের হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছয়টি। দেহের সবচেয়ে বড় অস্থি হচ্ছে ফিমার, সেটা হচ্ছে পায়ে থাকে হাঁটুর উপরে, ঠিক হাঁটুর উপর থেকে কোমরের নিচে পর্যন্ত। দেহের সবচেয়ে ছোট অস্থি হচ্ছে স্টেপিস, এটি কর্ণে অবস্থিত। দেহের সবচেয়ে বড় পেশি হচ্ছে সাইটোরিয়াস। দেহের সবচেয়ে ছোট পেশি হচ্ছে সিলিয়ারি পেশি, চোখে অবস্থিত। প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম হচ্ছে সিলিয়া। আচ্ছা, শামুকের গমনকে বলে হচ্ছে গ্লাইডিং। মানুষের গমনের সময় দেহের ভারসাম্য রক্ষায় সহায়তা করে যে অঙ্গ, সেটি হলো লঘু মস্তিষ্ক এবং অন্তঃকর্ণের অর্ধচন্দ্রাকার নালী। অ্যামিবার গমনাঙ্গ হলো সিউডোপোডিয়া। সচল অস্থিসন্ধিতে উপস্থিত তরল হল সাইনোভিয়াল ফ্লুইড। ইউগ্লিনাতে ফ্ল্যাজেলারি গমন লক্ষ্য করা যায়। কবজা সন্ধি দেখতে পাওয়া যায় হচ্ছে হাঁটুতে, মানুষের হাঁটু হচ্ছে কবজা সন্ধির। আচ্ছা, সূর্য শিশির, কলেজপত্রী প্রভৃতি পতঙ্গভুক উদ্ভিদের পাতায় কেমোট্যাকটিক চলন দেখা যায়। অস্থি বা হাড় সম্পর্কিত বিদ্যাকে বলা হয় অস্টিওলজি।